নমস্কার, Bengal educational news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু হল Delivery of Books and Newspaper Act 1954। এই আইনটি প্রথমে 1954 সালে প্রণীত হয়, পরে এটি 1956 সালে সংশোধিত হয়। এটি ভারতের একটি গুরুত্বপূর্ণ আইন, যার মূল উদ্দেশ্য হল জাতীয় গ্রন্থাগার কলকাতা এবং অন্যান্য পাবলিক লাইব্রেরিকে প্রকাশিত প্রতিটি বই ও সংবাদপত্রের একটি কপি প্রদান বাধ্যতামূলক করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেগুলো সংরক্ষিত থাকে। আবারও বলি, আইনটির নাম Delivery of Books and Newspaper Act 1954। এটি সারা ভারতে প্রযোজ্য। এই আইন অনুসারে বুক বলতে বোঝায় যে কোনো ভলিউম, তার অংশ, পুস্তিকা, সঙ্গীতের শিট, মানচিত্র, চার্ট, প্ল্যান ইত্যাদি। তবে Press and Registration of Books Act 1867 এর অধীনে প্রকাশিত সংবাদপত্র এর মধ্যে পড়ে না। এই আইনে নিউজ পেপার বলতে বোঝায় যে কোনো প্রিন্টেড পত্রিকা, যাতে সংবাদপত্র বা সংবাদ সম্পর্কিত মন্তব্য থাকে। ডেলিভারি অফ বুকস প্রকাশককে বাধ্যতামূলকভাবে যেসবগুলি করতে হবে, যেমন প্রতিটি বই প্রকাশের 30 দিনের মধ্যে জমা দিতে হবে, নিজের খরচে একটি কপি জাতীয় গ্রন্থাগার কলকাতাতে এবং প্রতিটি অন্যান্য নির্দিষ্ট পাবলিক লাইব্রেরিতে জমা দিতে হবে। Delivery of Books and Newspaper Act 1954 অনুযায়ী চারটি লাইব্রেরি ভারতের যে কোনো স্থানে প্রকাশিত প্রতিটি প্রকাশনার একটি কপি পাওয়ার অধিকারী, যেগুলোকে বলা হয় কপিরাইট ডিপোজিট লাইব্রেরিজ বা লিগ্যাল ডিপোজিট লাইব্রেরিজ। এগুলি হলো National Library Kolkata, Delhi Library Delhi. এগুলো হলো National Library Kolkata, Delhi Public Library Delhi, Asiatic Society Library Mumbai এবং কনিমারা পাবলিক লাইব্রেরি চেন্নাই। এই চারটি লাইব্রেরি মিলে ভারতের প্রকাশনা সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই লাইব্রেরিগুলি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন কোথায় অবস্থিত, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলি মনে রাখা প্রয়োজন। এবার জানব কী ধরনের বই এই লাইব্রেরিগুলিতে জমা হবে। ন্যাশনাল লাইব্রেরির জন্য সবচেয়ে ভালো মানের সম্পূর্ণ মানচিত্র ও চিত্রসহ কপি, আর অন্যান্য লাইব্রেরির জন্য বিক্রির জন্য মুদ্রিত বইয়ের মতো কপি। পুনর্মুদ্রণ বা রিপ্রিন্ট বা পরিবর্তনবিহীন সংরক্ষণ জমা দিতে হবে না। প্রতিটি সংবাদপত্র প্রকাশককে প্রতিটি সংখ্যা প্রকাশের সাথে সাথেই নির্দিষ্ট পাবলিক লাইব্রেরিতে একটি কপি জমা দিতে হবে। যদি প্রকাশক বই বা সংবাদপত্র জমা না দেন তাহলে কি হতে পারে?
সেক্ষেত্রে জরিমানা হতে পারে সর্বোচ্চ 50 টাকা। বইয়ের ক্ষেত্রে বইয়ের দামের সমপরিমাণ জরিমানা। জরিমানার টাকা সংশ্লিষ্ট লাইব্রেরিকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হতে পারে। মনে রাখতে হবে, সরকারি প্রকাশিত বই ও সংবাদপত্রের ক্ষেত্রেও এই আইন প্রযোজ্য। এবার আলোচনাটা একটু সংক্ষেপে দেখে নেব। কোথায় জমা দিতে হবে? ন্যাশনাল লাইব্রেরি কলকাতা প্লাস আরও 3টি পাবলিক লাইব্রেরিতে। কতদিনের মধ্যে জমা দিতে হবে? প্রকাশের 30 দিনের মধ্যে জমা দিতে হবে। কি জমা দিতে হবে? প্রতিটি বই প্লাস প্রতিটি সংবাদপত্রের কপি। জরিমানা কত? 50 টাকা, বইয়ের দামের সমপরিমাণ। কেন এই আইনটি গুরুত্বপূর্ণ? যাতে ভারতের প্রতিটি প্রকাশনা সংরক্ষিত থাকে এবং গবেষক ও পাঠকরা ভবিষ্যতে তা ব্যবহার করতে পারেন। এখন আমরা জানার চেষ্টা করব এখান থেকে কি কি প্রশ্নোত্তর হতে পারে। যেমন, ভারতের সবচেয়ে বড় গ্রন্থাগার কোনটি? National Library Kolkata. Delivery of Books and Newspaper Act 1954 অনুযায়ী কটি গ্রন্থাগার কপিরাইট কপি জমা পাওয়ার অধিকারী? উত্তরটি হবে 4টি গ্রন্থাগার। ন্যাশনাল লাইব্রেরি কলকাতা কোথায় অবস্থিত? উত্তরটি হল কলকাতা, পশ্চিমবঙ্গ। কনিমারা পাবলিক লাইব্রেরি কোন শহরে অবস্থিত? উত্তর চেন্নাই। দিল্লি পাবলিক লাইব্রেরি কোথায় অবস্থিত? উত্তর দিল্লি। এশিয়াটিক সোসাইটি লাইব্রেরি কোন শহরে রয়েছে? সঠিক উত্তর মুম্বাই। কোন বছরে Delivery of Books and Newspaper Act pass হয়? উত্তর 1954। ভারতের স্থায়ী ডিপোজিটরি লাইব্রেরি কোনটি? National library Kolkata. পরের কোশ্চেনটি হলো, ন্যাশনাল লাইব্রেরি কলকাতা এর উৎস কোন লাইব্রেরি? উত্তরটি হবে Calcutta Public Library. Imperial Library কবে জনসাধারণের জন্য উন্মুক্ত হয়? সঠিক উত্তর 30শে জানুয়ারি 1903 সালে। ন্যাশনাল লাইব্রেরি কলকাতা কবে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। পরের প্রশ্ন, কনিমারা পাবলিক লাইব্রেরি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1896 সালে। দিল্লি পাবলিক লাইব্রেরি কবে প্রতিষ্ঠিত হয়? 1951 সালে ইউনেস্কোর সাহায্যে। Asiatic Society of Mumbai Library কত সালে প্রতিষ্ঠিত হয়? 1804 সালে। পরের প্রশ্ন, কোন লাইব্রেরি কপিরাইট ডিপোজিট লাইব্রেরি হিসেবে কাজ করে? সঠিক উত্তর ন্যাশনাল লাইব্রেরি কলকাতা।
ন্যাশনাল লাইব্রেরিতে কত ভাষার বই রয়েছে? আমরা লাইব্রেরি সায়েন্সে এই ধরনের টপিক নিয়ে আলোচনা করছি এবং এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে তা আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের যদি এই পিডিএফগুলি প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আরও কিছু প্রশ্ন হলো, যেমন কোন পাবলিক লাইব্রেরি লিগ্যাল ডিপোজিট পাওয়ার অধিকারী? এর উত্তরটি হবে National Library, Kolkata. Delhi Public Library এর প্রধান কার্যালয় কোথায়? সঠিক উত্তর চাঁদনি চক, দিল্লি। পরের প্রশ্ন, কনিমারা পাবলিক লাইব্রেরি কোন আইনের অধীনে লিগ্যাল ডিপোজিট পায়? সঠিক উত্তর Delivery of Books and Newspaper Act 1954। Asiatic Society of Mumbai লাইব্রেরির প্রধান বৈশিষ্ট্য কী? এর বৈশিষ্ট্য হল বিরল ম্যানাস্ক্রিপ্টস এবং প্রাচীন বইয়ের বিশাল সংগ্রহ। কোন লাইব্রেরিকে ভারতের ন্যাশনাল ডিপোজিটরি লাইব্রেরি বলা হয়? উত্তর National Library, Kolkata. Delhi Public লাইব্রেরির প্রতিষ্ঠায় কোন আন্তর্জাতিক সংস্থার সাহায্য ছিল? সঠিক উত্তর ইউনেস্কো। ভারতের পাবলিক লাইব্রেরিজের মধ্যে সবচেয়ে প্রাচীন কোনটি? এর উত্তর Asiatic Society of Mumbai Library.